হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছের রেসিপি। আমি চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি রান্না করার জন্য এখানে নিয়েছি জিরা বাটা, নিয়েছি টমেটো কুচি এবং নিয়েছি আদা কুচি এবং পেঁয়াজ কুচি। আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমি মাছের পিঠের দিক থেকে একটু চিড়ে নিয়েছি যাতে একটু মশলাপাতি ভালো মতো ঢোকে। তো এবার চলুন রান্না করা যায়। আমি কড়াইতে রান্নার তেল দিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নিব। এটা ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং পানি কষানোর জন্য। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ এবং হলুদ গুঁড়া এবং সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা, সামান্য, বেশি দেই নাই, কারণ এখানে একটা চিংড়ি মাছের আলাদা ফ্লেভার আছে এবং আলাদা স্বাদও আছে। বেশি মশলা দিলে এটা খেতে বেশি মজা হয় না, তাই আমি কম কম মশলা দিয়েছি। আমি চিংড়ি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আমার মশলা কষানো শেষ। এবার মাছগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এটা ভালো করে কষিয়ে মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিব। টমেটো কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দেব। এটাতে আমি বেশি ঝোল রাখবো না, আবার বেশি মাখা মাখাও করবো না, একটা টান টান ভাব থাকবে। এটা খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এভাবে। আমি অল্প একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আমার নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা অলমোস্ট শেষ। আমি আর একটু ঝোল শুকায় নিব। আমি শুকিয়ে আমার রান্না শেষ হয়ে গেছে। আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।